নমস্কার, খবর শুনছেন AM today news channel থেকে খবর অশোক। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। শুরুতেই হেডলাইন্স। পার্কিংকে কেন্দ্র করে জোরালো বিবাদ, রক্তপাত রাজধানীতে। ধারালো অস্ত্রের আঘাতে প্রাণ গেল হুমা কুরেশির দাদার। তোলপাড় হচ্ছে দীঘা, সমুদ্রে উঠছে একের পর এক ঢেউ। এবার কি গিলে খাবে বাঙালির ফেভারিট সৈকত শহরকে? Weather update, উত্তরবঙ্গে দুর্যোগ, ভিজবে দক্ষিণও। উইকেন্ডে রাজ্যে কেমন থাকবে আবহাওয়া, বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। দরজা ভাঙতেই হাড়হিম দৃশ্য, মেঝেতে লুটিয়ে দুই দেহ, গুমরাচ্ছে একজন, ট্যাংরাকাণ্ডের বিভীষিকার ছায়া রাজারহাটে। দুর্গাপুজো 2025, দুর্গাপুজোর নির্ঘণ্ট প্রকাশ বেলুড় মঠের, জানুন কুমারী পুজো থেকে সন্ধি পুজোর সময়। কী হচ্ছে আইআইটি খড়গপুরতে? একের পর এক পড়ুয়ার মৃত্যু, কারণ খুঁজতে ক্যাম্পাসে ফরেন্সিক দল। তিলপাড়া ব্যারেজে ফাটল কাণ্ডের মাঝেই সিউড়িতে আরেক দুর্ঘটনা, এক রাতে আগুনে পুড়ে ছাই তিন দোকান। মাত্র 38 বছরেই সব শেষ, দানব গাড়িতে মর্মান্তিক মৃত্যু মাস্টারশেফ খ্যাত জনপ্রিয় তারকার, শোকে পাথর নেট দুনিয়া। পুত্র সন্তান না হওয়ায় বেধড়ক মারধর, মৃত্যু বেলেঘাটার গৃহবধূর, পরিকল্পনা করেই কি খুন? গাজা দখলে গ্রিন সিগন্যাল, নেতানিয়াহুর পরিকল্পনা অনুমোদন করে দিল ইসরায়েল মন্ত্রিসভা রিপোর্ট। মেডিকেল স্টোর খোলার জন্য কোন ডিগ্রি প্রয়োজন, কত খরচ হয়, উপার্জনের এ দারুণ পথ, বিস্তারিত সব জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। নাম না করে ভাষা সন্ত্রাস ইস্যুতে বিজেপিকে ফের তোপ মমতা বন্দ্যোপাধ্যায়ের। দেহরক্ষী শেরার বাবার প্রয়াণ, সান্ত্বনা দিতে পাশে এসে দাঁড়ালেন সলমন খান, ভিডিও দেখে চোখে জল নেটিজেনদেরও। ওয়েস্ট বেঙ্গল, বোমা ফাটালেন রাহুল, এখন কি করবে ইলেকশন কমিশন? বিনপুর 2 নম্বর, আগামী 15ই আগস্ট স্বাধীনতা দিবসকে সামনে রেখে বাঁশবাড়িতে কড়া নাকা চেকিং পুলিশে। ঝাড়গ্রাম, 1912 সালের 10 টাকার নোটে বাংলায় লেখা রয়েছে, আর 2025-এ এই অপদার্থরা বলছে বাংলা বলে কোনো ভাষা নেই, বিজেপিকে তোপ মুখ্যমন্ত্রীর। ওয়েস্ট বেঙ্গল, কাছে টানতে মহিলা ও সংখ্যালঘু ভোটার, উপরাষ্ট্রপতি পদই হবে হাতিয়ার। ঝাড়গ্রামে যারা রায়ত জায়গায় বসবাস করছেন তাদের দ্রুত পাট্টা দেওয়ার জন্য তিনি জেলাশাসককে নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। গোপীবল্লভপুর 2 নম্বর, ঝাড়গ্রাম স্টেডিয়াম থেকে পেটবিন্দি গ্রামের ম্যারেজ হলের উদ্বোধন করলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, খুশি এলাকার মানুষজন। ঝাড়গ্রামে বিশ্ব আদিবাসী দিবস অনুষ্ঠানের সূচনা করে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, আসবো বিস্তারিত খবরে। নাম না করে ভাষা সন্ত্রাস ইস্যুতে বিজেপিকে ফের তোপ মমতা বন্দ্যোপাধ্যায়ের। কলকাতা, কবিগুরুর প্রয়াণ দিবসে তাকে শ্রদ্ধা জানিয়ে বিজেপির নাম না করে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জানান, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে আমাদের প্রাণের ঠাকুরকে জানাই আমার অন্তরের শ্রদ্ধা ও প্রণাম। বছরের প্রতিটি দিনে প্রতিটি মুহূর্তে তিনি আমাদের ঘিরে রয়েছেন। বিশেষত আজ শুধু বাংলা ভাষা বলার জন্য বাঙালির উপর যখন সন্ত্রাস নেমে আসছে, তখন তিনিই আমাদের লড়াই করার প্রেরণা। তিনি আরও জানান, রবীন্দ্রনাথ বাংলা ভাষার সর্বকালীন শ্রেষ্ঠ প্রতিভা। আজ যখন তার ভাষার উপর আক্রমণ নেমেছে তখন আমরা দুঃখিত, ব্যথিত, মর্মাহত। চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, সেই ভারতের নির্মাণে রবীন্দ্রনাথই আমাদের ধ্রুবতারা। রবীন্দ্রনাথের শান্তিনিকেতন থেকে তাকে প্রণাম জানিয়ে আমরা ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছি। যতদিন এই বাংলা বিদ্বেষ চলবে আমরা লড়াই চালিয়ে যাব। আর এই লড়াইয়ের পথে রবীন্দ্রনাথই আমাদের পথনির্দেশক। আজ আমাদের নতুন করে শপথ নেবার দিন। বাংলার উপর ভাষা সন্ত্রাস মানব না।
ঝাড়গ্রাম থেকে তিনি ভাষা সন্ত্রাস নিয়ে সরব হয়েছিলেন। শুক্রবার ফের নাম না করে বিজেপিকে তোপ দেগেছেন। তিনি বলেন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের চরণে আমার প্রণতি জানাই। প্রতিদিন প্রতিক্ষণ তিনি আমাদের অন্তরে থাকেন, তিনি আমাদের প্রাণের কবি। আজ শুক্রবার তাকে বিশেষভাবে অন্তরে আহ্বান করি। তিনি আমাদের অভিভাবক, তিনি আমাদের ধ্রুবতারা। ঝাড়গ্রামে আমাদের সরকারি কর্মসূচি ছিল, সেখানে সর্বসমক্ষে অনেক মনীষীকে একত্র শ্রদ্ধা জানানোর সুযোগ ছিল। বিশ্বকবিকে সেই অবকাশে প্রণাম জানাই। সেই অনুষ্ঠানের আগে প্রকাশ্যে সমাজ মাধ্যমেও তাকে শ্রদ্ধার্ঘ্য দিও। রবীন্দ্রনাথ আমাদের প্রতি মুহূর্তের সঙ্গী, তার স্মরণে প্রতিদিন ই পুণ্যদিন। কবিকে স্মরণ করি ও তাকে উদযাপন করি বছরভর এবং দিবারাত্র। জাগরিত হোক সেই দেশ, যেখানে রবীন্দ্রনাথের ভাষা বাংলা ভাষা সম্মান পায়, মর্যাদা পায় ও সকল দেশবাসীর ভালোবাসা পায়। বিকশিত হোক সেই দেশ, যে দেশে ভাষা সন্ত্রাস থাকবে না। মেডিকেল স্টোর খোলার জন্য কোন ডিগ্রি প্রয়োজন, কত খরচ হয়, উপার্জনের এ দারুণ পথ, সব কিছু বিস্তারিত জেনে নেব। ভারতে একটি মেডিকেল স্টোর বা ওষুধ দোকান খোলা একটি খুবই নিরাপদ এবং লাভজনক ব্যবসা হিসেবে বিবেচিত হয়। ক্রমবর্ধমান জনসংখ্যা, পরিবর্তিত জীবনযাত্রা এবং স্বাস্থ্য সচেতনতার কারণে প্রতিটি রাস্তার মোড়ে একটি মেডিকেল স্টোরের প্রয়োজনীয়তা রয়েছে। বড় শহরের সমাজ হোক বা ছোট্ট গ্রামের ডিসপেন্সারি, সর্বত্র ওষুধের চাহিদা একই রকম থাকে। এই কারণেই একটি মেডিকেল স্টোরের ব্যবসা কেবল ভালোভাবেই চলে না, বরং সমাজে একটি সম্মানজনক পরিচয়ও দেয়। কিন্তু ওষুধ বিক্রি করা কোনো সাধারণ ব্যবসা নয়, এটি মানুষের স্বাস্থ্য এবং জীবনের সঙ্গে সম্পর্কিত একটি বিষয়। তাই সরকার একটি মেডিকেল স্টোর শুরু করার জন্য কঠোর নিয়ম তৈরি করেছে। অনেকেই মনে করেন যে শুধুমাত্র টাকা থাকাই একটি মেডিকেল স্টোর খোলার জন্য যথেষ্ট, কিন্তু বাস্তবে তা নয়। সঠিক ডিগ্রি, লাইসেন্স এবং যোগ্য ফার্মাসিস্ট থাকা বাধ্যতামূলক। একটি মেডিকেল স্টোর খোলার জন্য কোন ডিগ্রি প্রয়োজন, এর খরচ কত এবং একটি লাইসেন্স দিয়ে কতগুলি স্টোর খোলা যেতে পারে তা জেনে নেওয়া যাক। মেডিকেল স্টোর খোলার জন্য কোন ডিগ্রি প্রয়োজন? ভারতে একটি মেডিকেল দোকান খোলার জন্য ডিপ্লোমা ইন ফার্মেসি অথবা ব্যাচেলর অফ ফার্মেসি ডিগ্রি থাকতে হবে। এই ডিগ্রিটি PCI, pharmacy council of India দ্বারা স্বীকৃত কোনো কলেজের হতে হবে। এটি ছাড়া ড্রাগ লাইসেন্স পাওয়া যাবে না। যদি মালিকের নিজের ডিগ্রি না থাকে, তাহলে একজন রেজিস্টার্ড ফার্মাসিস্টকে লাইসেন্স হোল্ডার হিসেবে রাখতে হবে। দোকানে তার উপস্থিত আবশ্যক। ফার্মাসিস্টের রাজ্য ফার্মেসি কাউন্সিলে রেজিস্টার্ড হওয়া আবশ্যক। একটি ওষুধ দোকান খুলতে কত খরচ হয়? একটি মেডিকেল স্টোর খোলার বাজেট এলাকা, দোকানের আকার এবং গ্রাহকের উপর নির্ভর করে। কেউ যদি একটি মফস্বল শহর বা শহরতলিতে 100 থেকে 200 বর্গফুটের একটি স্টোর খুলতে চান, তাহলে 3 থেকে 5 লক্ষ টাকায় কাজ শুরু করা যেতে পারে। এই খরচের মধ্যে রয়েছে shutter, interior, fridge, AC, computer system, billing software এবং প্রাথমিক স্টক। কিন্তু কেউ যদি দিল্লি, মুম্বাই, গুরুগ্রাম, নয়ডা, বেঙ্গালুরুর মতো বড় শহরে একটি মেডিকেল স্টোর খুলতে চান, তাহলে বাজেট বাড়বে। বড় শহরগুলিতে এর খরচ কত হবে? টায়ার 1, টায়ার 2 অথবা মেট্রো শহরগুলিতে একটি ব্র্যান্ডের এবং বড় ফার্মেসি খোলার জন্য বাজেট কমপক্ষে 8 থেকে 15 লক্ষ টাকা হওয়া উচিত। এটি এর চেয়ে বেশিও হতে পারে। এর পাশাপাশি মাসিক ভাড়া, বিদ্যুৎ বিল, কর্মীদের বেতন এবং বিপণনের জন্য প্রচুর ব্যয় হবে। অনেক ফ্র্যাঞ্চাইজি মডেলের মাধ্যমে মেডিকেল স্টোর খোলেন। এটি ব্র্যান্ডিং এবং সরবরাহ শৃঙ্খলকে সহজ করে তোলে। তবে এর জন্য আবার কোম্পানিকে ফ্র্যাঞ্চাইজি ফিও দিতে হবে। একটি লাইসেন্স দিয়ে কটি মেডিকেল স্টোর খোলা যায়? ভারতে একটি ড্রাগ লাইসেন্স শুধুমাত্র একটি মেডিকেল শপের জন্য বৈধ। প্রতিটি নতুন দোকানের জন্য একটি নতুন লাইসেন্স নিতে হয়। কিছু লোক একটি লাইসেন্স 2 থেকে 3টি দোকান চালায়, কিন্তু এটি অবৈধ।
যদি কেউ ধরা পড়ে তাহলে লাইসেন্স বাতিল করা হতে পারে এবং জরিমানাও দিতে হতে পারে। ফার্মেসি নেটওয়ার্ক প্রসারিত করতে চাইলে প্রতিটি শাখার জন্য একটি পৃথক রেজিস্টার্ড ফার্মাসিস্ট এবং ড্রাগ লাইসেন্স প্রয়োজন। এটি ফার্মেসিকে আইনত নিরাপদ রাখে এবং গ্রাহকদের আস্থাও বৃদ্ধি করে। আপনাদের সকলকেই বলা হচ্ছে, যারা নিয়মিত প্রতিদিন সঠিক খবরগুলো শুনতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফিরে আসবো খবরে। পুত্র সন্তান না হওয়ায় বেধড়ক মারধর, মৃত্যু বেলেঘাটার গৃহবধূর, পরিকল্পনা করেই কি খুন? কলকাতা। পুত্র সন্তান না হওয়ায় বেধড়ক মারধর, দীর্ঘদিন ধরে চলত নির্যাতন। বুধবার মৃত্যু হল বেলেঘাটার গৃহবধূর। পরিবারের অভিযোগ, পরিকল্পনা করেই খুন করা হয়েছে শ্বেতাপ্রসাদ সাউকে, বয়স 29। ইতিমধ্যেই নারকেলডাঙ্গা থানায় লিখিত অভিযোগ জানিয়েছে পরিবার। দীর্ঘদিন ধরে এই সমস্যা চলছিল। এর আগেও একাধিকবার মারধর করেছে তার স্বামী। শ্বেতার মৃত্যুর আগে বাবা ও মেয়ের মধ্যে ফোনে কি কথা হয়েছিল সেই কল রেকর্ডও এখন সামনে এসেছে। এদিন নতুন করে ঝামেলা শুরু হলে শ্বেতার বাবা তার শ্বশুরবাড়ি বেলেঘাটায় যখন যান তখন তার সঙ্গে দেখা করতে দেওয়া হয় না মেয়েকে। পরবর্তীতে দরজা জোর করে খুলেই যখন ঘরে ঢোকে তিনি দেখতে পান খাটের মধ্যে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছেন শ্বেতা। হাসপাতালে নিয়ে আসলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। পরিবারের অভিযোগ, পরিকল্পনা করেই শ্বেতা সাউকে খুন করেছে তার স্বামী এবং শ্বশুরবাড়ির লোকজন। গত 10 বছর হয়েছে শ্বেতার সঙ্গে রোহিতের বিবাহের। কিছু বছর আগে রোহিতের অন্য জায়গায় বিয়ে দিয়ে দেওয়ার জন্য শ্বশুরবাড়ি থেকে বলা হয়েছিল, সেই নিয়েও সমস্যা তৈরি হয়। দেহের ময়নাতদন্ত করা হয়েছে এবং মৃত্যুর সঠিক কারণ কী তা খতিয়ে দেখছে পুলিশ। পরিবারের লোকেদের থেকে পুলিশ জানতে পেরেছে 2015 সালে শ্বেতা আর রোহিতের বিয়ে হয়েছিল, তাদের দুই মেয়েও রয়েছে। কিন্তু গত 2 বছর ধরে তাদের মধ্যে দাম্পত্য কলহ চলছিল। সাম্প্রতিক বিবাদ বাধে মেঘালয় ঘুরতে যাওয়া নিয়ে। মিতার বাবার অভিযোগ, মেয়ের পুত্র সন্তান না হওয়ার জন্য তাকে নির্যাতন করা হতো। শ্বেতার পরিবারের পক্ষ থেকে খুনের অভিযোগ তোলা হয়েছে। পরবর্তী খবরে আসবো। পার্কিংকে কেন্দ্র করে জোরালো বিবাদ, রক্তপাত রাজধানীতে, ধারালো অস্ত্রের আঘাতে প্রাণ গেল হুমা কুরেশির দাদার। গাড়ি পার্কিং নিয়ে সামান্য বচসায় গুরুতর আকার ধারণ করল, যার জেরে বৃহস্পতিবার রাতে রক্তাক্ত হল রাজধানী। আর বাড়ির সামনে পার্ক করে রাখা স্কুটারকে কেন্দ্র করে পড়শির সঙ্গে ঝামেলায় জড়িয়ে খুন হলেন বলিউড অভিনেত্রী হুমা কুরেশির দাদা। বৃহস্পতিবার গভীর রাতে দিল্লির নিজামুদ্দিন এলাকায় এই মর্মান্তিক ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা গিয়েছে, ওই ঘটনায় প্রাণ হারিয়েছেন আসিফ কুরেশি। সম্পর্কে তিনি বলিউড অভিনেত্রী হুমা কুরেশির তুতো দাদা। পুলিশ সূত্রে খবর, জঙ্গপুরা ভোগালবাজার লেনে রাত প্রায় 11টা নাগাদ একটি টু হুইলার পার্কিং নিয়ে আসিফের সঙ্গে তার পড়শির ঝামেলা শুরু হয়। আর কিছু বুঝে ওঠার আগেই সেই ছোট্ট ঝামেলা বড় আকার ধারণ করে। এরপরে একটি ধারালো অস্ত্র নিয়ে আসিফের উপর হামলা হয়। গুরুতর আহত অবস্থায় আসিফকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। নিহতের পরিবারের অভিযোগ, এটাই প্রথম নয়, এর আগেও অভিযুক্তদের সঙ্গে পার্কিং করা নিয়ে তাদের বিবাদ হয়েছে। যদিও সেবার সেই বচসা গুরুতর আকার ধারণ করেনি। আসিফের স্ত্রীর কথায়, আমার স্বামী কাজ করে ফিরছিলেন, সেই সময় দেখেন যে আমাদের বাড়ির সামনে পড়শিদের স্কুটার পার্ক করে রাখা হয়েছে, সেটা সরাতে বলা হয়েছিল। এর জেরে আচমকাই দুজনের মধ্যে বচসা শুরু হয়। পড়শি আমার স্বামীর ওপর চড়াও হন এবং ধারালো একটি অস্ত্র দিয়ে খুন করেন তাকে। ইতিমধ্যেই অবশ্য এই খুনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার তাদের আদালতে তোলা হবে। খুনের সময় ব্যবহৃত ধারালো অস্ত্রটি উদ্ধার করা হয়েছে।
নিহত আসিফের অন্যান্য পড়শি এবং কিছু প্রত্যক্ষদর্শীকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করেছে পুলিশ। ঘটনার আরও তদন্ত চলছে।
এদিকে।
একটি বিচ্ছিন্ন ঘটনায় গত 14 জুলাই গাড়ি পার্কিংকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছিল দিল্লি আর.কে পুরম এলাকা। অভিযোগ, পার্কিং সংক্রান্ত ঝামেলার জেরে এক ব্যক্তিকে জীবন্ত পুড়িয়ে মারার চেষ্টা করেছিল এক বাইক মেকানিক। ঘটনার সময় নিজের গাড়ির ভেতরেই বসেছিলেন ওই ব্যক্তি। সেই সময় আচমকাই অভিযুক্ত বাইক মেকানিক সেই গাড়িটির ওপর পেট্রোল ঢেলে গাড়ি শুদ্ধ ওই ব্যক্তিকে পুড়িয়ে মারার চেষ্টা করেছিলেন। রাহুল চৌহান নামে গুরুতর জখম ওই ব্যক্তিকে তড়িঘড়ি PCR ভ্যানে চাপিয়ে ট্রমা সেন্টারে নিয়ে যাওয়া হয়েছিল। প্রতিদিন নিয়মিত গুরুত্বপূর্ণ সঠিক খবরগুলো শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খবরগুলো শুনতে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। পরবর্তী ভিডিওটি বানানোর জন্য আমরা প্রেরিত হয়। ফিরে আসবো খবরে। তোলপাড় হচ্ছে দীঘা, সমুদ্রে উঠেছে একের পর এক ঢেউ। এবার কি গিলে খাবে বাঙালির ফেভারিট সৈকত শহরকে? দীঘা সমুদ্রে চলছে ব্যাপক জলোচ্ছ্বাস। দীঘা সমুদ্রের ঢেউ প্রায় 10 ফুট উঠে গার্ডওয়াল টপকে সমুদ্র তটে ঢুকছে জল। দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং পূর্ণিমার কোটাল, তারই কারণে এই জলোচ্ছ্বাস। প্রশাসনের পক্ষ থেকে চলছে সতর্কতা জারি। এদিকে এর মধ্যে বাংলা জুড়ে বৃষ্টির দাপাদাপি জারি। মৌসুমি অক্ষরেখার হিমালয়ের পাদদেশেই অবস্থান। মধ্য বাংলাদেশে রয়েছে সক্রিয় ঘূর্ণাবর্ত। গঙ্গে পশ্চিমবঙ্গ এবং উত্তর উড়িষ্যার উপর রয়েছে আরও একটি আপার এয়ার সার্কুলেশন। এর টানে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, পাশাপাশি দক্ষিণবঙ্গে উইকেন্ডে বৃষ্টি কমবে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে শুক্রবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম ও দক্ষিণ 24 পরগনা জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম ও পূর্ব বর্ধমান, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলার কিছু অংশে। শনিবার থেকেই বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গে, বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। দেখে নেব ওয়েস্ট বেঙ্গল Weather Update কী রয়েছে। উত্তরবঙ্গে দুর্যোগ, ভিজবে দক্ষিণ, উইকেন্ডে রাজ্যে কেমন থাকবে আবহাওয়া? মৌসুমি অক্ষরেখার হিমালয়ের পাদদেশেই অবস্থান। মধ্যে বাংলাদেশে রয়েছে সক্রিয় ঘূর্ণাবর্ত। গঙ্গে পশ্চিমবঙ্গ এবং উত্তর ওড়িশার উপর রয়েছে আরও একটি আপার এয়ার সার্কুলেশন। এর টানে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, পাশাপাশি দক্ষিণবঙ্গে উইকেন্ডে বৃষ্টি কমবে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, মধ্য বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এছাড়া মৌসুমি অক্ষরেখা আপাতত ফিরোজপুর, কার্নাল, মেরাদাবাদ, খেরি, জলপাইগুড়ি বরাবর উত্তর পূর্বে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত। ফলে বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে বঙ্গে। শুক্রবার দক্ষিণের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারে আজ রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে শুক্রবার থেকে রবিবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই 5 জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। সোমবারে ফের অতি ভারী বৃষ্টি হবে জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং ও আলিপুরদুয়ার জেলাতে। ভারী বৃষ্টি হবে কোচবিহার জেলাতেও। দক্ষিণবঙ্গে আজ শুক্রবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম ও দক্ষিণ 24 পরগনা জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম ও পূর্ব বর্ধমান, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলার কিছু অংশে। শনিবার থেকে বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গে, বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। কলকাতায় মূলত মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সকাল থেকে বিকেলের মধ্যে দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে।
শনিবার থেকে কমবে বৃষ্টির সম্ভাবনা। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। শনি ও রবিবার ক্রমশ তাপমাত্রা সামান্য বাড়বে এবং আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটা বাড়বে। শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। কলকাতায় আজ শুক্রবার সর্বনিম্ন তাপমাত্রা 25.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 0.8 ডিগ্রি সেলসিয়াস কম। গতকাল বৃহস্পতিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 2.3 ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা 82 থেকে 95%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বৃষ্টিপাত হয়েছে 0.4 মিলিমিটার। নমস্কার, এখনকার স্থানীয় সংবাদটি এই পর্যন্তই। পরবর্তী সংবাদটি পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট খবরটিতে। ধন্যবাদ।